ফেসবুক থেকে আর কিছু পাই আর না পাই, কতগুলো মনের মতো বোনের মতো বান্ধবী বা বান্ধবীর মতো বোন পেয়েছি। আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারির সাত তারিখ শুক্রবার সকাল সকাল একা একাই রওনা হলাম, রেডি হয়ে চলে গিয়েছিলাম রিপাস ব্লগ থেকে রিপাপুর বাসায়। তো এর আগে প্রজাপতি ফ্যামিলি থেকে নিপাপুর বাসায় গিয়েছিলাম এবং ঘরোয়া রান্নাবাড়া অ্যান্ড ব্লগ থেকে বিপাশাপুর বাসায় গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো রিপাপুর বাসায় পৌঁছানোর সাথে সাথেই নিপাপুও চলে আসলো এবং এই তো নিপাপুর মেয়ে রোদেলা আর ছেলে রোদ্দুর, সাথে সাথে সাইদাস ওয়ার্ল্ড থেকে সাইদাপু চলে আসছে এবং আমরা পৌঁছে গেছি যে নিপাপুও নিচে চলে আসলো। সবাই ওইখানে আমরা মিট করলাম। আর এই দেখেন আমার নিজের বোন, আমি তাকে ধরতে যাই আর সে চলে যায় রিপাপুর কাছে। এই তো তারপরে এই যে রিপাপুর মেয়ে, ছোট মেয়ে ফাতেমা, খুবই লক্ষ্মী একটা মেয়ে। আর এই যে সবাই একটা ফোন থেকে ভিডিও করে আর নিপাপু ভিডিও করে দুইটা ফোন থেকে। এটা হচ্ছে রিপাপুর তিন ছেলে মেয়ের পরেও আরো একটা বাচ্চা টুনটুন, খুবই শান্ত এবং ভদ্র, খুবই লক্ষ্মী একটা বাচ্চা। তো যাই হোক, রিপাপুর মেয়েরা রিপাপুর বাসাটা এত সুন্দর করে সাজিয়ে রাখছে এবং ওয়ালে পেন্টিং গুলো ওরা নিজেরাই করেছে। আমরা দেখে খুবই খুশি হয়েছে এবং খুবই ভালো লেগেছে আমাদের এটা দেখে। তো ফাতেমা একটু সামনে আসছে, কিন্তু ফারজানা মানে রিপাপুর বড় মেয়েটা একটু মানে রেডি ছিল না, এই জন্য এখনো সামনে আসে না আর কি, ক্যামেরার সামনে আসে। তো এই তো আমরা ঢুকে আমাদের দুষ্টামি শুরু হয়ে গেছে। আর এই যে নিপাপু আমার বার্থডেতে আমাকে এই সালোয়ার কামিজটা গিফট করেছে, তার কারণে আমরা কিন্তু প্ল্যান করে রিপাপুর বাসায় এই থ্রি পিসটা দুইজনেই পরে গিয়েছি যে আমাদের দেখতে একই রকম লাগবে এই জন্য। তো আমরা যেই অনেক দুষ্টামি শুরু করলাম যে সেম সেম বা ডিফারেন্ট এগুলো বলে। তো আমার সাইদা আপু একটু ভালো মতো ভিডিও করতে পারে নাই, যার কারণে আমরা আবার একটু ভিডিও করছিলাম এবং অনেক দুষ্টামি করছিলাম। ওই দিন কিন্তু আমরা চারজনে মিলে দুষ্টামি করতে করতে কোনো প্ল্যান ছাড়াই আমার কিচেন পেজ থেকেই লাইভে চলে গিয়েছিলাম এবং এক ঘন্টার মতো লাইভে ছিলাম এবং লাইভে আমরা অনেক দুষ্টামি করেছি। তো এই তো দুষ্টামি করতে করতে এবং আমরা কিন্তু প্ল্যান করে আমাদের ব্যাগটাও কিন্তু লাল করে নিয়েছি যে আপু তোমার লাল ব্যাগ থাকলে তুমিও লাল ব্যাগ নিও, আমিও লাল ব্যাগ নিব। তো এইটা এরপরে দেখা গেল আমরা খাবার দাবারের রিপাপু অনেক খাবারের আয়োজন করেছিল। তো তার মধ্যে প্রথমেই দুই রকমের সেমাই রান্না করেছিল এবং সেটা দিয়ে আমরা ভিডিও করা শুরু করলাম। আর আমি রিপাপু অনেক বোম্বাই মরিচ বা নাগা মরিচ পছন্দ করে, এর জন্য রিপাপুর জন্য নাগা মরিচ নিয়ে গিয়েছিলাম। আর শুটকি যেহেতু সবারই খুব পছন্দ, আমি লাউ পাতায় শুটকি বানিয়ে নিয়ে গেছিলাম। তো এখানে নিপা অনেক দুষ্টামি করতেছিল, ভিডিও করতেছিল, আমি তো নিপাপুকে চেতাচ্ছিলাম আর কি। তো এই তো নাগামরিচ আর শুটকির কথা যেটা বললাম, আর এই মিষ্টিগুলো বাচ্চাদের জন্য আমরা নিয়েছিলাম। তো সাইদাপু আসলে যেহেতু রিপাপুর ছোট একটা ছেলে আছে, ওর জন্য চিপস, চানাচুর, তারপরে আচার এগুলো আরো কি কি জানি নিল। আর আমরা নিজেরাই চিপস খুলে খাওয়া শুরু করে দিলাম। এটা হচ্ছে মেহের, রিপাপুর একমাত্র ছেলে, সে কালো মানিক ডাকে, কিন্তু খুবই ভদ্র শান্ত, খুবই লক্ষ্মী একটা বাচ্চা। তো আমরা সেমাই নিয়ে আমি আর নিপাপু অনেক দুষ্টামি করতেছিলাম যে আসো চেয়ার্স করি, সে খাবার দেখে খুব মজা মজা বলছে, আর তারপরে চেয়ার্সটা করেই নিলাম। এই তো ভিডিওর খাবার দাবার মাঝখানে এর মধ্যে ভাইয়া আসলো, খুবই প্রাণবন্ত, খুবই ভদ্রলোক একজন মানুষ, আমাদের সাথে অনেক কথাবার্তা বললো, গল্প করলো। আর এর মধ্যে রিপাপু সালাদ কাটতে যে এই বোম্বা বোম্বা লেবু দেখে আমরা তো খুব মানে এত সুন্দর ঘ্রাণ, আমরা খুব মজা করছিলাম এবং দুষ্টামি করছিলাম, ডিসুম ডিসুম করছিলাম।
ছিলাম
রিপাপু শেষ পর্যন্ত বলেই দিল যে লেবু তোমরা নিয়েই যাও। তো এরপরে চলে গেলাম পোলাও রান্না করতে। সব জায়গায় গেলে আমি আসলে পোলাওটা রান্না করি, নিপাপুর বাসায়ও আমি পোলাও রান্না করেছি, আর বিপাশার বাসায় বিপাশাই রান্না করে রেখেছি। তো আমরা পলিয়াপুকে খুব মিস করছিলাম। পলিশ ব্লগ থেকে পলিয়াপু আসার কথা ছিল, কিন্তু আপু একটু অসুস্থ এই জন্য আসে নাই। আর বিপাশা আপু আসলে আসতে পারে নাই, বিপাশা আপুর বাচ্চাটাও একটু অসুস্থ ছিল যে কোনো কারণে, যাই হোক। তো আমরা
বিপাশা আপুকেও অনেক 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 বেশি মিস করেছি।
এর মধ্যে আবার রিপাপু শুটকি ভর্তা করে ফেলছে, তো আমরা সেই শুটকি ভর্তা পাটায় মাখা ভাত খেলাম, খাইয়ে দিল, আমাকে খাইয়ে দিল, নিপাপুকে খাইয়ে দিল। সেইটা খেয়ে তো মানে এত মজা লাগছিল। আর শুটকি আমাদের সবারই খুব পছন্দ, আর ঝাল ঝাল শুটকি ভর্তা রান্না ভালো লাগে। তো শুটকি বাটার ভর্তাটা মানে পাটায় বাটার ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু সেটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, মানে দেওয়ার মতো না, এই জন্য আমি আর এই ভিডিওটা অ্যাড করলাম না। তো রিপাপু আমাদের জন্য অনেক আয়োজন করছে, তো গরুর মাংস, তারপরে মুরগি রোস্ট করেছে, বড় মাছ রান্না করেছে, পোলাও রান্না করেছে, ছোট মাছ দিয়ে লেবু পাতা দিয়ে রান্না করেছে, এরপরে ডিমের কোরমা করেছে, সালাদ কেটেছে। তো খুবই সুন্দর আয়োজন ছিল, আর সাথে ভাতও রান্না করেছিল। আমরা যেহেতু ভাত খাইনি এই জন্য আর ভাতটা বাড়ি নাই। এই তো তারপরে খাওয়া দাওয়া শুরু করার সাথে সাথে আমি আসলে ছোট মাছের চচ্চড়িটা দিয়ে শুরু করলাম আমার খাওয়া দাওয়া, কারণ তো ঘ্রাণ বের হয়েছিল ছোট মাছের তরকারিটার থেকে, আর লেবুর একটা ঘ্রাণ এত মজা। খাওয়ার সময় আমি সালাদ নিয়ে নিলাম, আর অবশ্যই বোম্বাই মরিচও আমার খুব পছন্দ, আমি যেহেতু বরিশালের মেয়ে বোম্বাই মরিচটা খুবই পছন্দ। আর এটা নিয়ে রিপাপু আমাদের জন্য করেছে ভর্তাটা। আর এই পাতায় দেওয়া শুটকিটা তো আমি নিয়ে গিয়েছি, এটার মধ্যে আমি চাপা শুটকি পাটায় দিয়ে বেটে তারপরে বড়াটা বানিয়েছি হালকা তেলে অল্প জালে চুলায় রেখে। তো সেই সেই রেসিপিটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই তো গুঁড়া মাছের তরকারিটা খুব মজা ছিল। তো আমরা গুঁড়া মাছের তরকারিটা না সবকিছুই অনেক মজা হয়েছিল। তো গরু মাংস নিয়ে অনেক ফানি ফানি কন্টেন্ট হয়ে গেছে, এগুলো অলরেডি আপনি সবাই আপনারা সবাই সবার পেজে দেখে ফেলছেন। সবাই আমার হাড় খাওয়ার ভিডিওটা খুব মজা করে করে ছাড়ছে, আমাকে ভাইরাল বানিয়ে দিছে আর কি। তো যাই হোক, খেতে বসে আমরা অনেক দুষ্টামি করছিলাম, অনেক মজা করে খাচ্ছিলাম। আর রিপাপুর রান্না খুবই মজা। আর আমরা খেতে বসার আগেই বাচ্চাদের খাবার দিয়ে আরেক রুমে পাঠিয়ে দিয়েছিলাম, টেবিলে আমরাই বসছিলাম। তো ভাত খেয়ে উঠতে না উঠতে, ভাত না সরি পোলাও খেয়ে উঠতে না উঠতে ভাই আবার আমাদের জন্য দই নিয়ে আসছে। ঘটনা হয়েছে আমরা ওই দিন দই নিয়ে যাব, কিন্তু আমি যেই দোকান থেকে মিষ্টি কিনি ওই দোকানে আমি দই পাচ্ছিলাম। তো সেই কথা শুনে আমরা দই না নিয়ে আবার রসমালাই নিয়ে গেছিলাম। সেই কথা শুনে ভাই আবার আমাদের জন্য দই নিয়ে আসছে এবং এটা নিয়েও আমরা অনেক দুষ্টামি করেছি। আর এই তো দই খেতে খেতে তারপরে বিকেল হয়ে গেল আসলে বসে, তার মধ্যে আমরা কিছু টিকটক ভিডিও করেছিলাম, সেগুলো আমি ক্লিপস নিতে পারি নাই। এর মধ্যে ভাইয়া আবার আমাদের জন্য চিতই পিঠা ভর্তা নিয়ে আসছে, তো আমি এখানেও ভর্তা ভিডিও করেছি। এই করতে করতে আমাদের আসলে যাওয়ার সময় চলে আসছে।
তো
মানে কি বলবো, দুঃখ ভারাক্রান্ত মনে চলে যেতেই হবে, নিজ বাসায় চলে আসতেই হবে, যতই ভালো লাগুক ওখানে তো আর থাকতে পারবো না। কিন্তু শেষ মুহূর্তে আসলে মেহরাব অনেক কান্নাকাটি করছিল, খুব খারাপ লাগছিল, আমাদের সাথে চলে আসবে সেই জন্য সারাটা দিন আমাদের সাথে কাটিয়েছে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই এর পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আর আমরা যখনই কেউ মিট করব কারো বাসায় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ।